আমার কি হইল রে, কি হইল রে, আবার এই জীবন রাখতে লাভ নাই। আল্লাহ।
আরে ভাই ভাই কান্না করেন কেন? কি হয়েছে আপনার বলেন দেখি।
আরে ভাই আর কোয়েন না ভাই, এক দালাল রে আট লাখ টাকা দিছি ভাই, জায়গা জমি বেচে দিছি ভাই, সিঙ্গাপুর নিব।
হ্যাঁ।
এখন তো এই দালালে আমার কোনো ফোন ধরে না, আমার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই। এখন আমি পরিবার থেকে নিশ্চয় হারা ভাই, আমার আর কিছু নাই ভাই।
হ্যাঁ,
জায়গা জমি বেচে ভাই যা আছেন গরু বাছুর আছেন ভাই, সব টাকা পয়সা দিছি ভাই, এখন আর দেওয়ার মতো কিছু নাই ভাই, নাই।
বসেন, শান্ত হন, শান্ত হন, আল্লাহর আশা, আল্লাহর উপর ভরসা রাখেন, ভরসা রাখেন, বসেন, শান্ত হন,
দুই লাখ টাকা ঋণ করে ভাই দিছি ভাই। বসা রেখে ভাই লাভ কি ভাই, আমার তো পরিবার শেষ ভাই, আমার তো পথের ভিখারি আমি ভাই।
শান্ত হন, শান্ত হন,
নাই বাড়িতে জায়গা নাই, রাস্তাঘাটে জায়গা, কোনো জায়গায় এখন আমার জায়গা নাই ভাই। আহ, এইটি আমি কোন থেকে পরিশোধ করাম ভাই, কিভাবে এই টাকা দেব আমি ভাই? ভাই আমার মরা ছাড়া ভাই উপায় নাই ভাই, মরা ছাড়া উপায় নাই ভাই, মরা ছাড়া উপায় নাই ভাই, মরা ছাড়া উপায় নাই ভাই।
শান্ত হন, শান্ত হন, বসেন, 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 শান্ত হন, বসেন, বসেন, শান্ত হন।
ভাই আমার বাড়ি ময়মনসিংহ ভাই।
ও দেখ, শান্ত হন। আপনার তো এখন যেটা হয়ে গেছে এটা তো আর ফিরে আসবে না, তারপর চেষ্টা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন যে আল্লাহ এই মুসিবত থেকে উদ্ধার করবে আপনাকে।
কিভাবে ভাই আমি উত্তর বলেন, আট লাখ টাকা গেছে ভাই, জায়গা জমিন যা আছে সব বেচে দিছি, অবশেষে লাস্টে দুই লাখ টাকা ঋণ করছি। মানে এই ঋণে জ্বালা বাড়ি তো যাইতে পারি না, এই ঋণে জ্বালা ভাই বাড়ি তো যাইতে পারি না ভাই।
আচ্ছা, শান্ত হন, শান্ত হন, আল্লাহ সব ঠিক করে দেবেন ইনশাআল্লাহ।
কি ঠিক করবে আল্লাহ বলেন ভাই, বলেন ভাই কি ঠিক করবে? আমার মতো তো আরো কত মানুষ নিঃস্বহারা হয়ে গেছে ভাই, নিঃস্বহারা হয়ে গেছে।
না, শান্ত হন।
আর খাই না ভাই, তিন দিন যাবত আজকে কিছুই খাই না ভাই, আজ তিন দিন যাবত কিছুই খাই না ভাই। আমার দুই তিনটা খাওয়ানোর ব্যবস্থা করে দেন ভাই, দুই তিনটা খাওয়ার ব্যবস্থা করে দেন, আজ তিন দিন ধরে উপাস।
আচ্ছা ঠিক আছে।